যোগাযোগ বন্ধ এমন অবস্থায় তুমি এটা কি করে বুঝবে যে তোমার প্রিয়জন তোমাকে প্রচন্ড পরিমাণে মিস করছে, কিন্তু কোনোভাবে সে তোমাকে এটা বুঝতে দিতে চাইছে না বা জানতে দিতে চাইছে না? আজকে আমি তোমাদের সাথে পুরো বিষয়টা নিয়ে খুব সাধারণ ছোট্ট ছোট্ট পয়েন্ট দিয়ে আলোচনা করব, যার মাধ্যমে তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে বিষয়টা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো স্টার্ট করছি ভিডিও। যদি ভিডিওর মধ্যে তোমাদের সাথে একটা পয়েন্টও মিলে যায় তাও কমেন্ট করে অবশ্যই জানিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যোগাযোগ বন্ধ হয়ে গেছে প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেল। এর মধ্যে তুমি নিশ্চয়ই খুব স্থিতিশীল হয়ে গেছো। তুমি আগের মতন আর কাঁদো না, আগের মতন আর কষ্ট পাও না। কষ্টটা বুকের মধ্যে রয়েছে একটা ঘায়ের মতো, যেটা আস্তে আস্তে শুকোতে শুরু করেছে। এমন অবস্থাতে তুমি হঠাৎ করেই দেখলে ঘরের মধ্যে একটা প্রজাপতি এলো, বা দুটো পাখি খুব কাছাকাছি এলো, বা নিজেদের মধ্যে মিলন করতে শুরু করলো তোমার খুব কাছাকাছি এসে। সচরাচর কিন্তু এই বিষয়গুলো ঘটে না, হঠাৎ করে ঘরের মধ্যে প্রজাপতি এসে গেল, প্রজাপতি ঘরের ভেতর অত একটা ঢোকে না, কিন্তু তোমার সামনেই এই জিনিসটা ঘটে গেল যে হয়তো প্রজাপতি দেখলে বা তোমার কাছাকাছি কোনো পাখি এসে দুজনে মিলন করতে শুরু করলো, খুব কাছাকাছি তারা এলো, নিজেদের মধ্যে ভালোবাসা বিনিময় করতে শুরু করলো। এই বিষয়টা কিন্তু খুব জটিল, খুব সুন্দর একটা বিষয় যা খুব সহজে মেলে না। এটা কিন্তু ইউনিভার্সের একটা লক্ষণ বা ইউনিভার্সের একটা ইশারা, যা ইউনিভার্স তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে তোমার প্রিয়জনটাও তোমাকে মিস করছে, তোমার প্রিয়জনটাও তোমাকে ভালোবাসতে চাইছে, কাছে পেতে চাইছে, আবার রিইউনিয়ন করতে চাইছে। সেইটার কিন্তু এমন মানে নেই যে সে দূরে চলে গেছে আর আসবে না, সে আসতে চাইছে, ফিরে পেতে চাইছে, তোমার শুধু একটা সুযোগের অপেক্ষা। এটুকুনি বুঝতে হবে তোমাকে, ঠিক আছে? তুমি যদি এইরকম একটা লক্ষণ দেখতে পাও তাহলে সজাগ হয়ে যাও, আর কোনোভাবে নেগেটিভ হওয়া যাবে না। কারণ যখনই নেগেটিভ হবে তখন সেই সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করেই দেখলে তোমার ফোনে একটা নোটিফিকেশন আসলো বা ফোনটা হঠাৎ করে ভাইব্রেট করে উঠলো, কিন্তু তুমি হঠাৎ করেই ফোনটাকে তুলে দেখলে যে কোথায় কেউ তো কিছু পাঠায়নি, কোনো কোম্পানিরও মেসেজ নেই, কোনো কোম্পানি থেকে কোনো নোটিফিকেশনও পাঠায়নি, কিচ্ছু আসেনি, কিন্তু তোমার ফোনটা ভাইব্রেট করে উঠলো, ফোনের মধ্যে মনে হলো একটা নোটিফিকেশন বেল বাজলো।
এই যে এই বিষয়টা হঠাৎ করেই ঘটে গেল, কিন্তু তুমি দেখতে পেলে কিছুই নেই, কোনো কিচ্ছু তুমি দেখতে পেলে না ফোনের মধ্যে, তাহলেও কিন্তু এটা একটা ইউনিভার্সের সাইন, যেটা হয়তো হয়নি কিন্তু তোমার মনের ভেতর জানান দিয়েছে যে কিছু একটা হয়েছে। এটা কিন্তু একটা সাইন যেখানে তুমি এটা বুঝতেই পারো যে সেই মানুষটা নিশ্চয়ই তোমাকে মিস করছে। কারণ যখনই নোটিফিকেশন আসলো তোমার মনে হলো, তখনই তুমি লাফ দিয়ে কেন পড়ে উঠে দেখতে গেলে, তোমার মনে ওটা জানান দিল যে আমার প্রিয়জনই আমাকে মেসেজ করেছে, আমার প্রিয়জনই কিছু আমাকে একটা পাঠিয়েছে, আমার প্রিয়জনই কিছু আমাকে একটা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আদতে কিছুই হলো না। এটার একটাই মানে যে সেই মানুষটা তোমাকে মিস করছে, তোমাকে মনে করছে, তোমার কাছে ফিরে আসতে চাইছে। কারণ ওর কথা মনে হওয়া, ওর একটা নোটিফিকেশন আসা, ওর একটা কোনো কিছু পাঠানোতে ভাইব্রেশন হওয়া, এটা জানান দেয় যে সেই মানুষটা তোমাকে ছেড়ে ভালো নেই, তোমার কথা মনে করছে। আর যেহেতু তোমার কথা মনে করছে তাই তুমি ওর কথাটাই ভাবলে, আর কিন্তু কারো কথা ভাবলে না। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, হঠাৎ করেই নিজে অস্থির হয়ে পড়লে বা হঠাৎ করে নিজে অসুস্থ হয়ে পড়লে। এই অস্থির হওয়া বা অসুস্থ হয়ে পড়াটা কিসের লক্ষণ জানো তো? অসুস্থ হয়ে পড়া বা অস্থির হওয়াটা ঠিক এটারই লক্ষণ যে তোমার কাছে কোনো একটা এনার্জি এসছে। এবার যখনই তুমি অস্থির হয়ে পড়লে, তুমি অস্থির হয়ে শুধু এটাই ভাবতে শুরু করলে যে আমার প্রিয়জন কি করছে, আমার প্রিয়জন কেমন আছে, আমার প্রিয়জনের কি হলো কি না হলো, সে কাঁদছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, আমার কাছে ফিরে আসতে চাইছে, আমিও ওর কাছে ফিরে যাব, আমার ওকে ছাড়া ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, এইরকম কিছু ফিলিংস আসতে লাগলো। অস্থির হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, অসুস্থতার মধ্যে তুমি প্রিয়জনকে নিয়ে আওড়াতে শুরু করছো, প্রিয়জনকে নিয়ে ভাবতে শুরু করছো, প্রিয়জনের জন্য কষ্ট পেতে শুরু করছো। এদিকে তোমার প্রিয়জন কিন্তু কোনো মেসেজ পাঠায়নি, প্রিয়জন কিন্তু কোনো কল করেনি, প্রিয়জন কিন্তু কোনো কিচ্ছু বলেনি, সেখানে তুমি প্রিয়জনকে নিয়ে ভাবতে শুরু করছো, যেখানে প্রিয়জনের সাথে এক দেড় মাস হয়ে গেছে সম্পর্ক বন্ধ, এক দেড় মাস হয়ে গেছে ওর সাথে কথা নেই, এক দেড় মাস হয়ে গেছে ও কোনো কিছুই বলছে না, সেখানে তুমি ওর কথা ভাবছো, ওর জন্য কষ্ট পাচ্ছ, যেখানে তুমি নিজে অসুস্থ। এটা কিন্তু একটা বড় ইঙ্গিত যে সেই মানুষটা তোমাকে মিস করছে। আর তুমি এরকম লক্ষণ টের পাচ্ছ, এটা কিন্তু ইউনিভার্সের ইশারা। ইউনিভার্স তোমাকে জানান দিচ্ছে যে তোমার প্রিয়জন তোমাকে মিস করছে, তোমার প্রিয়জন তোমার জন্য এনার্জি সেন্ড করছে। এটা ইউনিভার্সের ইশারা, বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, তোমার স্বপ্নের মধ্যে তুমি তোমার প্রিয়জনকে দেখতে পেলে, এবার প্রিয়জন এসে তোমাকে কিছু বলতে শুরু করলো, বা প্রিয়জন তোমার সাথে কোথাও ঘুরতে গেল, প্রিয়জনের সাথে তুমি যেমন কোন একটা সিচুয়েশন দেখতে পারলে যেখানে তুমি প্রিয়জনের সাথে অ্যাক্টিভিটি করছো, প্রিয়জনের সাথে ঘুরতে যাচ্ছ, প্রিয়জনের সাথে এখানে যাচ্ছ, প্রিয়জন ক্ষমা চাইছে, প্রিয়জন ভালোবাসছে, প্রিয়জন তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে, যাই হয়ে যাক, সেটা যেমন কোনো একটা উপাদান হতেই পারে, কিন্তু তার মানে কিন্তু এটাই যে প্রিয়জন তোমাকে নিশ্চয়ই কোনো এনার্জি পাঠিয়েছে। আর যেহেতু এনার্জি পাঠিয়েছে সেহেতু কিন্তু তোমার কাছে সেই এনার্জিটা আসার ফলে স্বপ্নের মাধ্যমে তুমি সেটা দেখতে পাচ্ছ। একদম পরিষ্কার। তুমি এই যে আমি সব রকমের এনার্জির কথা বা সব রকমের পয়েন্টের কথা বা লক্ষণের কথা তোমাদেরকে শেয়ার করছি, তুমি এর মধ্যে থেকে যদি একটা লক্ষণও টের পাও তাহলেও কিন্তু এটা শিওর যে সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করে, সেই মানুষটা তোমাকে ফিরে পেতে চাইছে। যোগাযোগ না থাকুক, যোগাযোগ থাকলেই যে সেই মানুষটা তোমার সাথে এরকম করে তার মানে নেই, কিন্তু যোগাযোগ না থাকলেও কিন্তু সেই মানুষটা তোমার সাথে তোমাকে মিস করতে পারে, তোমাকে এনার্জি সেন্ড করতে পারে, তোমার জন্য ভাবতে পারে, তোমার জন্য কষ্ট পেতে পারে, তোমার জন্য অনেক কিছু করতে পারে। সম্পর্ক না থাকলেও, যোগাযোগ না থাকলেও এগুলো বুঝতে হবে। এগুলো মনের মিল বা প্রাণের মিল থাকলে হয়, নাহলে সম্ভব না। ঠিক আছে? সম্পর্ক যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে। সম্পর্ক নষ্ট হওয়া বা সম্পর্ক বিচ্ছেদ হওয়াটা বড় কথা না, বড় কথা এটাই যে সেই মানুষটা তোমার জন্য কতটা কি করছে। বুঝতে পারলে? তো আজ এ পর্যন্তই থাক। আরো প্রচুর পয়েন্ট আছে, অতগুলো পয়েন্ট আজকে আলোচনা করলাম না, তোমরা বললে আবার আলোচনা করে দেবো। আর তোমাদের মধ্যে যদি কোনো রকমের ইঙ্গিত তোমরা পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে। টাটা।